এখন হচ্ছে সকাল 10টা মতন। তো সকালে উঠেছি ওই 8:30টার দিকে, 8টা 8:30টার দিকে উঠেছি। তো উঠে দেখছি বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, তো কী আর করা যাবে। তো মেয়েকে উঠলাম, মেয়ে রাতে খুব একটা কাশিনি, কালকে রাতে তো মোটামুটি ভালোই ঘুমিয়েছে। তো উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করবো কি, ও বাবা, মেয়ে বাবা এনেছিল হাত রুটি আর আলু ভাজা, সে অর্ধেক রুটিও ঠিক করে খেলো না। কী বলবো আর, আসলে মুখে স্বাদ নেই। আর এই প্লাস্টিকটা না এখানে দিই, কারণ অ্যালুমিনিয়ামের গামলা তো বারবার টানা হিচড়া করতে করতে নিচটা চটে যেতে পারে, তাই জন্যে। তো ওকে খাওয়ালাম কোনো রকম, পরে কিছু একটা দেবো দিয়ে। তারপরে এখানে এখন ঘরদোর ঝাড় ডাস্টিং এগুলো করছি, আর মা ওদিকে করছে রান্না। বাবা এনেছে মাংস, একটা রান্না মা করছে আর একটু কষা কষা করে আমি করব, মা একটু আলু দিয়ে ঝোল করবে আর কি, মাদের জন্য আর মেয়ের জন্যে। আর আমি এদিকে ডাস্টিং সব কমপ্লিট করে তারপরে আমিও যাব রান্নায়। তো এগুলোকে সেরে নিই, তারপরে ফিরে আসছি আবার।
এখন 10:35, এখানে এসে ভিডিও করছি, ভিডিও ঠিক করে করতে পারছি না। পাশের ছেলেটা কি জোরে গান চালিয়েছে। পাঁচজনের বাড়ি তো কিছু বলাও যাবে না, একে অপরের অসুবিধা হলেও সহ্য করতে হবে, কিছু করার নেই। বিল্ডিং বাড়ি এরকমই হয়। যাই হোক, কোনো অসুবিধা হয় না, ও সারাদিন চালায় না, একটু থেকে থেকে চালায়, ইয়াং ছেলে আর কি বলা যাবে। আমাদের মন থেকে ফুর্তি উড়ে গেছে বলে তো সবার তো তাই নয়। তো দেখালাম তো সকাল থেকে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, বললাম তোমাদের। মেয়ে ঠিক করে খেলো না, অর্ধেক রুটিও খেলো না ঠিক করে, মুখে টেস্ট নেই না। কালকে রাতে খুব একটা কাশিনি। যাই হোক, শুরু করি ব্লগটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাইরের অবস্থা ভালো না, এই সমস্ত কাজ সেরে উঠলাম, ঘর ঝাড়া ঝুড়ি ডাস্টিং বিছানা গুছানো। এই দেখো, এই হচ্ছে বাইরের সিচুয়েশন। মেঘলা ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, সকাল থেকেই পড়ছে ঝিরঝির ঝিরঝির করে। কাপড় চোপড় সব এইখানে দিয়ে রেখেছি, এগুলো রাতে সব ঘরে ছিল এই টাওয়ালটা বাদে। তারপরে ঘর দোর ঝাড়াঝুড়ি করি তো, তাই আবার এখানে দিয়ে দিই। এখন আবার ছত্রি মুছে ভাবছি ভেতরেই দিয়ে দেবো, কারণ ঘরে ফ্যান চলে তো যেইটুকুনি আরো শুকায়, এমনি শুকিয়ে গেছে কিন্তু একটা ঠান্ডা ভাব থাকে না, ওই জন্য। ঠিক আছে, এবারে রান্না করব। মা একটা করছে, আমি একটা করব। তারপরে ফ্রিজটা মুছবো, আর ফ্যানটা মুছবো। দেখি আগে রান্নাটা শুরু করি, আর কাপড়গুলোকে ছত্রিতে দিয়ে দিই। 12:10, ফ্রিজটা পরিষ্কার করলাম, এবারে পেছনটা পরিষ্কার করব, ফ্যান দুটো মুছবো, তার সাথে সাথে রান্নাও করছি। আর মেয়েকে নিয়ে ওই ঘরে গেছে, বাবার আজকে ছুটি, বললাম ওখানে একটু নিয়ে যা, আমি রান্নাটা করি। এই যে মাংস একটু গলবে, জল দিলাম। এগুলো সেরে ঠেরে এখন ফ্রিজ মুছে, ফ্যানটা মুছে, ড্রয়ারটা মুছবো, এই তিনটে জিনিসই মুছবো। মুছে রান্নাটা সেরে নিই, তারপরে একদম ঘর তো ঝাড় ফাড় দিয়ে স্নান টান করে ফিরে আসছি। দেখো 2টো বাজতে 5 মিনিট বাকি, অনেক তাড়াতাড়ি করলাম।
1:30টার সময় স্নানে ঢুকেছি। আজকে হচ্ছে ভাত, এই যে এটা আমার মাংস ভুনা, মাংসটাকে ভুনেছি, আর এটা হয়েছে মাদের আলু দিয়ে তরকারি, মাংসই। আর এটা তো বাসি ভাত, এটা টাটকা ভাত। এই যে আজকে ওর মাথায় জল দিইনি, খালি একটু চাঁদি ভিজিয়েছি। 1:30টার সময় ঢুকেছি, ঢুকে মাথা ঘষলাম, কাপড় ধুলাম, তাড়াতাড়ি এ বেরিয়েছি। বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, কি বিচ্ছিরি ওয়েদার। ওই জন্য ওকে দিচ্ছি না মাথায় জল, ভীষণ কাশি হয়েছে। আজ 3-4 দিন হয়ে গেল মাথায় খালি একটু চাঁদি ভিজিয়ে দিচ্ছি। আর আমি মাথায় সাবান শ্যাম্পু করলাম, তেল দিয়েছিলাম সকালে, তারপরে এখন শ্যাম্পু করে স্নান করে। ঠিক আছে, দেরি না করে বাচ্চাটাকে নিয়ে বসি, 2টো বেজে গেল তাই। দেখো 5টা 5, মেয়ে ঘুমাচ্ছে। এদিকে দুপুরবেলা না এই স্কার্ট ব্লাউজটা ভিজিয়ে রেখেছিলাম। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে চুল টুল আঁচড়ে এই স্কার্ট ব্লাউজটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটা গেল সপ্তাহে পড়েছিল, ধোয়া হয়নি, এখন ধুয়ে দেবো। আর একটা তো ধোয়া আছে, এটাকে আয়রন করবো। এটাকে ভেবেছিলাম রোদে দেবো, রোদই উঠলো না, তো আর রোদে কি দেবো, এমনি বাবাকে দেবো আয়রন করতে। এটা এখন ধুয়ে দেবো, ধুয়ে দিই মেয়ে ঘুমাতে ঘুমাতে। ওটাকেও দুপুরবেলা ভালো করে সাবান দিয়ে ধুয়ে রেখেছিলাম, ব্রাশ দিয়ে। এই জলটা এর মধ্যে ঢেলে এবার এই হাঁড়িটা ধুয়ে জল ফুটাতে বসে বসিয়ে দিলাম। এবারে দুষ্টু উঠলে খালি ওকে ফ্রেশ করবো, বাবাকে দিয়ে আসবো এটা আয়রন করতে, আর ওকে পড়াবো। কালকে এক্সাম আছে না, একটু রিভিশন করাবো। আগে উঠুক। দেখো 6টা বাজে, একটু চা খাবো। এটা এখনো ঘুমাচ্ছে, উঠছেই না, শরীরটা ভালো না। যা এটা গিয়ে পাপানকে দিয়ে আসি, আয়রন করে দেবে ভালো করে। দেখো 7টা বাজতে 5 মিনিট বাকি। দুষ্টু উঠলো, ফ্রেশ হলো, একটু খেলো বিস্কিট আর বাটার, বেশি খেলো না, দুটো মতন বিস্কিট খেলো, আর ভাল লাগছে না। এবারে ইয়ে নিয়ে বসেছে, পড়া নিয়ে। এই যে ওর কালকে তো ইংলিশ আর আইডেন্টিফিকেশন পরীক্ষা, পিকচার আইডেন্টিফিকেশন, তো ওই দুটোই ইউনিট টেস্ট, ওই দুটোই এখন প্র্যাকটিস করাচ্ছি। সবই একটু একটু করে প্র্যাকটিস করিয়ে নেবো, জানে তো বেশিক্ষণ লাগে না। ঠিক আছে, পড়াই বাচ্চাটাকে মন দিয়ে। 10টা 10। এই যে অনেক খাওয়া দাওয়া বেঁচেছে, এগুলো রাখতে হবে। মাংস বেঁচেছে, ভাত, একটু তরকারি। এই খেয়ে উঠলো, দেখো না হাতে এখনো জল টল আছে। এই যে
হাত ফাত ধুয়ে এলাম, এই দেখো। 8টা অবধি পড়লো, পড়ার পরে ব্যাগ গুছালাম। কালকে পরীক্ষা আছে, কিন্তু নর্মাল টাইমিংয়ে ছুটি হবে। তো রুটিন গুছালাম, ব্যাগ ট্যাগ গুছিয়ে রিভিশন করলো, করে তারপরে ওকে ওই ঘরে দিয়ে এলাম দাদুর কাছে, দাদু দিদুনের কাছে। তারপরে আমি এসে অনেক কটা কাজ করলাম, যেমন জুতোটাকে পলিশ করলাম, তারপরে আয়রন করে দিয়েছিল বাবা, ওটাকে ভেতরে রাখলাম, সেট করে রাখলাম, কালকে আর কি যা যা লাগবে। জুতো পলিশ করলাম, বাথরুমের হ্যান্ড ওয়াশ ছিল না সেটা ঢাললাম, এইসব করে তারপরে ওই 9টার দিকে আমি খেলাম, খেয়ে ওকে নিয়ে এলাম, নিয়ে এসে এই খেয়ে উঠলো। 9টা 10-এ মনে হয় বসেছে, 10টা 10-এ উঠলো, 1 ঘন্টা ধরে। হাতের ভাতই তো খায়, তাই একটু সময় নিয়ে খাওয়াই। এই তো কটা ভাত খায়, তাও যদি না খায় তাই একটু দেরি হয়, ওই তাও অনেকবার ঠেলতে হয় তবে গিয়ে খায়। এখন কাজ বলতে কাপড়গুলোকে তুলে দেবো। আর বৃষ্টিটা আর এবেলা আর হয়নি, কালকে আবার কি হয়, কেউ বলছে কালকেও হবে, কেউ বলছে হবে না। যাই হোক, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.